ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকরা করে হইচই। প্রতিদিন মিথ্যে মুখোমুখি হই, বেদিন ফাসিকরা করে হইচই। আজাজিলে সে গোমরাহি সুর গান করে তুলে মোহময়। আজাজিলে সে গোমরাহি সুর গান করে তুলে মোহময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ইমানদার কখনো ভীতু এবং কাপুরুষ হয় না, ইমানদার নির্ভীক হয়। সত্যবাদী ইমানদার কখনো মুনাফিক হতে পারে না, কাপুরুষ হতে পারে না, ভীতু হতে পারে না। ইমানদার সাহসী হয়, বীর পুরুষ হয়। মুনাফিকরা জীবনে হাজারবার মরে, ইমানদার জীবনে একবারই মরে। ঠিক কিনা? মুনাফিকরা তো আপনার সাইকেলের টিউব ফাটলে ও মরে চোদ্দ বার, ঠিক কিনা বলেন? ইমানদাররা জীবনে কয়বার মরে আর মুনাফিক কতবার মরে? হিসাব ছাড়া, হিসাব ছাড়া মরে। ইমানদার কত সাহসী হতে হয় লক্ষ্য করেন। আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের বিখ্যাত সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতকালে রোম সম্রাটের বিরুদ্ধে জিহাদে শামিল হতে গিয়া রোম সৈনিকদের হাতে বন্দী হয়ে যায়। রোমের বাদশার সামনে মুসলিম কাফেলা যখন বন্দী হয়ে বাদশার সামনে আসি, বাদশাহ আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম সম্পর্কে তাদের চরিত্রের ব্যাপারে আগে থেকে তার জানা ছিল যে মুসলমানদের এক একজন সাহাবী এক একটা হীরার টুকরা, এক একটা চন্দ্রের টুকরা শুধু না, এক একটা ডায়মন্ড। সুবহানাল্লাহ কোন। অমুসলিম হয়েও মুসলমান সাহাবীদের প্রতি এতটুকু ইতমিনান ছিলেন, তারা জানতেন নবীর এক একজন সাহাবায়ে কেরাম এই পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। নবী নিজে স্বীকৃতি প্রদান করলেন। আল্লাহর হাবিব বলেন, আসহাবি কান-নুজুম ফাবিআইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হচ্ছে এক একজন আসমানের নক্ষত্র সমতুল্য। সুতরাং যখন নাবিক সমুদ্রের মাঝখানে থাকে, দিক নির্দেশনা নিয়ে নেয়, ওই চাঁদ নক্ষত্র দেখে দেখে দিক নির্ণয় করে, পথ যেন হারিয়ে না ফেলে। নাবিক যেমন নক্ষত্র দেখে দেখে কোনটা পূর্ব, কোনটা পশ্চিম, কোনটা উত্তর, কোনটা দক্ষিণ, এই রুট ম্যাপ যেমন তিনি করে নিতে পারেন, জ্যামিতি যেমন করে নিতে পারেন, আমার এক একজন সাহাবী হচ্ছে নক্ষত্র সমতুল্য। ফাবি আইয়িহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম, এই সাহাবীদের ভিতরে লক্ষ লক্ষ সাহাবীর মধ্যে যে কোনো একজনকে অনুসরণ করলেই তুমি হেদায়েত প্রাপ্ত হয়ে যাবে। আল্লাহর হাবিবের বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই বলতেছিলাম, তার নেতৃত্বে রোমান সম্রাটের বিরুদ্ধে লড়াই হলো। সেখানে রোমান সৈন্যরা সাহাবায়ে কেরামের কাফেলাকে গ্রেফতার করে ফেললো, বন্দি করে বাদশার সামনে হাজির করেছে। বাদশা নবীর সাহাবীদের চরিত্রের ব্যাপারে আগে থেকে একটা ধারণা ছিল। বাদশা জিজ্ঞেস করলো, মুসলমানদের কাফেলা, এই কাফেলার মধ্যে কোনো সাহাবী আছে নাকি? বলে হ্যাঁ, আমাদের কাফেলার মধ্যে সাহাবী আছে, তাবিও আছে। সাহাবী কাকে বলে? ইমানের সাথে যারা রসুলকে দেখেছেন তারা হচ্ছেন সাহাবী, যারা রসুলকে দেখতে পান নাই সাহাবীদেরকে পেয়েছেন তারা হচ্ছেন তাবি। ওই কাফেলার মধ্যে আল্লাহ নবীর বেশ কয়েকজন সাহাবী ছিলেন। জিজ্ঞেস করা হলো, তোমাদের এই কাফেলার লিডারকে, আমিরকে? জবাব দেওয়া হলো, আমাদের এই কাফেলার আমির হচ্ছে আব্দুল্লাহ ইবনে হুযাইফা, নবীজির বিখ্যাত সাহাবী। এই আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে খুব সুদর্শন ছিলেন, অনেক সুন্দর ছিলেন, সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর বিভিন্ন দেশে রাষ্ট্রদূত হিসেবে আব্দুল্লাহ ইবনে হুযাইফাকে আল্লাহ নবী প্রেরণ করতেন, পাঠাতেন। দেখতে খুব স্মার্ট ছিলেন, সুন্দর ছিলেন, শিক্ষিত ছিলেন। এই জন্য নবী পছন্দ করে করে তাকে বিভিন্ন অঞ্চলে পাঠাতেন। রোমের বাদশাহ আব্দুল্লাহ ইবনে হুযাইফার চেহারা দেখে বলছে, আব্দুল্লাহ, প্রথমে লোভনীয় প্রস্তাব দিয়েছে যে তোমরা আমার কাছে গ্রেফতার হয়ে বন্দী হয়ে এসেছো, তোমাদেরকে মারবো না, কাটবো না, হত্যা করবো না, আমার কিছু কন্ডিশন আছে। সে এক নাম্বার কন্ডিশন হচ্ছে, তোমরা যে ধর্ম গ্রহণ করেছো ইসলাম, এই ইসলাম ধর্ম বাদ দিয়ে খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে হবে। এমনকি খ্রিস্টান ধর্ম গ্রহণ করলে আমার একটি সুন্দরী মেয়ে আছে, ওই মেয়েটাকে তোমার সাথে আমি বিবাহ দেব, তুমি প্রস্তাবে যদি রাজি থাকো তাহলে তোমাকে নির্যাতন করা হবে না। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু একা নন, পৃথিবীর সমস্ত সাহাবায়ে কেরাম দুনিয়াকে বিসর্জন দিয়ে পরকালকে প্রাধান্য দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী পৃথিবীর উদাহরণ দিতে গিয়া বলেন, ও সাহাবীরা, তোমরা বলো তো, এখানে যদি একটা মরা কুকুর পড়ে থাকে, এই মরা কুকুরের কোনো দাম তোমাদের কারো কাছে আছে? কয় টাকা দিয়ে খরিদ করবে? সাহাবায়ে কেরাম বললেন, মান না দিলেও কি মরা কুত্তা নেবে না, ঠিক কিনা বলেন? মরা কুকুরের কোনো দাম আছে? চিল্লায় বলেন, দাম আছে? আল্লাহ নবী বলেন, আল্লাহর কাছে মনে রেখো, তোমাদের কাছে মরা কুকুর যতটা নিকৃষ্ট, যতটা মূল্যহীন, এই গোটা পৃথিবীর মূল্য আল্লাহর কাছে মরা কুকুরের চাইতেও মূল্যহীন। আর সেই মরা কুকুরের গোশত নিয়ে তো আজকে গোটা দুনিয়াবাসী টানাটানি, ঠিক কিনা বলেন? মোসাবাকা, প্রতিযোগিতা, মারামারি, কাটাকাটি, হিংসা, জিঘাংসা, দ্বন্দ্ব, রাজনীতি, মারামারি। আমার ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সেই সাহাবী, এত বড় প্রস্তাব দেওয়া হলো, সুন্দরী মেয়েটা দিয়ে দেওয়া হবে, রাজি হলেন না। বাদশা লোভনীয় প্রস্তাব আর একটু বাড়াই দিলেন, আব্দুল্লাহ রে, তোমাকে শুধুমাত্র আমার সুন্দরী মেয়েটাই দেওয়া হবে তা নয়, আমার এই রোম সাম্রাজ্যের অর্ধেকটা তোমার নামে লিখে দেওয়া হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা বললেন, রোম সাম্রাজ্য শুধু অর্ধেকটা না, তামাম পৃথিবী যদি আমাকে লিখে দেওয়া হয়, বিনিময়ে যদি কালিমা ছেড়ে দিতে বলা হয়, কালিমা ছাড়া আমার দ্বারা সম্ভব হবে না। বাদশা এবার খুব ক্ষিপ্ত হয়ে গেল। তার সৈন্যবাহিনীকে নির্দেশ দিল, বড় একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে যেন আনা হয়। ফুটন্ত তেল আনা হলো। তেল থেকে প্রচন্ড ফুটন্ত হওয়ার কারণে ধোঁয়া বের হচ্ছিল। এবার তার সাথী সঙ্গীর কয়েকজনের জামা কাপড় ছিঁড়ে জিন্দা অবস্থায় তাদেরকে ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। মুহূর্তের ভেতরে তার সাথী সঙ্গীর গা থেকে গুস্ত চামড়া আলাদা হয়ে হাড্ডিগুলা ফুটন্ত তেলের মধ্যে ভাসতে থাকলো। রোমের বাদশা বলল, আব্দুল্লাহ রে, তুমি যদি আমার দেওয়া প্রস্তাবে রাজি না হও, তোমার পরিণতি হুবহু এইরকমই হবে। আব্দুল্লাহ ইবনে হুযাইফা একটু সামান্যতম নমনীয় হলেন না।
বাদশা আবার ক্ষিপ্ত হয়ে বলছে, তাহলে এবার আব্দুল্লাহকে এই ফুটন্ত তেলের মধ্যে ছেড়ে দেওয়া হোক। তার সৈন্য সামন্তের লোকেরা জামা কাপড় ছিঁড়ে আব্দুল্লাহকে ফুটন্ত তেলের সামনে যখন দাঁড় করিয়ে দিয়েছে, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ থেকে পানি দরদর করে পড়ছে, তিনি কান্নায় ভেঙে পড়লেন। সৈন্য সামন্তরা মনে করেছে আব্দুল্লাহ বোধহয় ফুটন্ত তেল দেখে ভয় পেয়েছে, মৃত্যুর ভয়ে বোধহয় কান্না করছে। এবার বাদশার কানে আওয়াজ দিল, বাদশা আপনার মিশন সাকসেস হয়েছে, আব্দুল্লাহ ভয় পেয়েছে, আপনার দেওয়া প্রস্তাব সে হয়তো মেনে নেবে। বাদশার সামনে আবার তাকে আনা হলো। এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা বাদশাকে ডাক দেয়, বলে, বাদশাহ মনে রাখুন, আমার যে চোখের পানি মৃত্যুর ভয়ের কারণে নয়, আর আমি যে জমিন থেকে বিদায় হব তার জন্য আমি কান্দি না, এটা ভয়ের কান্না না, এটা হলো আফসোসের কান্না। বাদশা জিজ্ঞেস করল, কিসের আফসোস? আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শুনুন, আল্লাহ তাআলা আমাকে শুধুমাত্র একটা মাত্র জান দিয়েছেন, সেই একটা মাত্র জান আজকে আমার দিনের জন্য, ইমানের জন্য শাহাদাত বরণ করতে যাচ্ছে। কিন্তু আমার আফসোস হলো, আল্লাহ যদি আমাকে একশোটা জীবন দান করতেন, ওই একশো জীবনই আমি ফুটন্ত তেলে সঁপে দিতাম। অন্য বর্ণনার মধ্যে এসেছি, আল্লাহ আমার গায়ে যতগুলা পশম দিয়েছেন, এতগুলা হায়াত যদি, এতগুলা এতগুলো জীবন যদি আল্লাহ আমাকে দিতেন, আমি আল্লাহর দ্বীনের জন্য, ইমানের জন্য, কালিমার জন্য এতগুলা জীবনই ফুটন্ত তেলের মধ্যে সঁপে দিতে পারতাম। কিন্তু এতগুলা জীবন যেহেতু আল্লাহ আমাকে দেয় নাই, ওই আফসোসে আফসোসে আমি কান্না করছি। আল্লাহু আকবার বলেন। কারণ সাহাবায়ে কেরাম শহীদ হওয়ার জন্য কাঁদতেন, আল্লাহর কাছে দোয়া করতেন। বিখ্যাত সাহাবী খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন প্রথম সারিতে যিনি লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, কিন্তু তিনি শহীদ হন নাই। জীবনের শেষ সায়নে এসে অন্তিম লগ্নে বিছানায় শুয়ে শুয়ে কান্না করছিলেন আর স্ত্রীকে ডেকে ডেকে বললেন, প্রিয়তমা স্ত্রী, আমার পায়ের পাতা থেকে শুরু করে মাথার তালু পর্যন্ত গোটা দেহটা চেক দিয়ে দেখো, আমার গোটা শরীরের মধ্যে এমন কোনো অঙ্গ বাকি আছে নাকি যেখানে জিহাদের ময়দানের ক্ষত চিহ্ন লাগে নাই। স্ত্রী সারাটা শরীর চেক দিয়া বললেন, প্রাণের স্বামী আমার, আপনার পায়ের তলা থেকে শুরু করে পায়ের পাতা থেকে শুরু করে মাথা তালু পর্যন্ত একটি অঙ্গ বাকি নাই যেখানে জিহাদের ময়দানে তীর তলোয়ার খঞ্জরের আঘাত নাই।
এবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীকে ডাক দিয়ে বলেন, সারাটা জীবন ভর শাহাদাতের তামান্না নিয়ে তলোয়ার হাতে নিয়ে ওই জায়গার মধ্যে ইচ্ছা করে ঢুকে যেতাম যেখানে অধিক হারে মুসলমানরা শাহাদাত বরণ করছে, কিন্তু আমি যখন তলোয়ার নিয়ে সামনে বের হয়ে যেতাম পৃথিবীর কোনো কাফের বেঈমান আমার সামনে টিকতে পারত না। সব জিহাদে আমি গাজী হয়ে ফিরে আসতাম, শাহাদাত বরণ করলাম না। প্রিয়তমা স্ত্রী, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তুমি কি জবাব দিতে পারবে? স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার কি প্রশ্ন বলেন? সেই প্রশ্নটা হলো, তুমি কি আমাকে বলতে পারো আল্লাহর পথে শহীদ হওয়ার এত মর্যাদা, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শহীদি মর্যাদা দিলেন না? আমার মতো একজন যোদ্ধা বিছানায় শুয়ে শুয়ে আজকে আমি মারা যাচ্ছি, এটা আমার জন্য বড় আফসোস এবং পরিতাপের। আল্লাহু আকবার বলবেন না? দেখেছেন সাহাবা একরামের মন মানসিকতা। তিনি বলছেন, আমি বিছানায় শুয়ে মারা যাচ্ছি, এটা আমার খুব আফসোসের, খুব পরিতাপের। আমি ইচ্ছা করে সেখানে যেখানে অধিক হারে মুসলমান মারা যেত তলোয়ার নিয়ে ঢুকে যেতাম শহীদ হওয়ার তামান্না নিয়ে, কিন্তু আমার তলোয়ারের সামনে কোনো কাফের টিকতে পারত না। অবলীলায় কচুর মতো কাটতাম আর সব জিহাদের ময়দান থেকে গাজী হয়ে ফিরে আসতাম। আল্লাহু আকবার বলেন। স্ত্রী কিছু সময়ের জন্য চুপ হয়ে গেলেন। পরক্ষণে এমন একটা চমৎকার জবাব দিলেন, ইতিহাসের পাতায় সেই জবাবটা সোনার অক্ষরে লেখা। স্ত্রী বললেন, প্রাণের স্বামী আমার, আপনার নাম কি? বলে, আমার নাম খালিদ বিন ওয়ালিদ। আপনার নামের উপাধি কি? আমার নামের উপাধি হচ্ছে সাইফুল্লাহ। উপাধি কে দিয়েছে? আল্লাহ রসুল দিয়েছে। সাইফুল্লাহ নামের অর্থ কি? বলে, সাইফুল্লাহ নামের অর্থ হচ্ছে আল্লাহর তলোয়ার। প্রাণের স্বামী আমার, আপনি যদি জিহাদের ময়দানে পরাজিত হতেন আর শহীদ হয়ে যেতেন, তাহলে তো আল্লাহর তলোয়ার ভেঙে যেত। কিন্তু আল্লাহর তলোয়ারকে পরাজিত করতে পারে, পরাভূত করতে পারে আসমানের নিচে জমিনের উপরে এমন শক্তি তো পৃথিবীতে কারো নাই। আপনি শহীদ হয়ে গেলে আল্লাহর তলোয়ার তো ভেঙে যেত। আপনি তো আল্লাহর তলোয়ার, আল্লাহর তলোয়ার কখনোই পরাজিত হতে পারে না। এই জন্য আল্লাহ আপনাকে শহীদের মর্যাদা না দিয়ে আল্লাহ আপনাকে গাজীর মর্যাদা দিয়েছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাহাবা একরাম এভাবেই শাহাদাতের তামান্না পেশ করতেন। ওখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একই কথা বললেন, একটি মাত্র প্রাণ আজকে আমার শহীদ হবে, এই আফসোসে কান্না করছি কেন? আল্লাহর দ্বীনের জন্য হাজারটা জীবন আমি পেলাম না।
এবার আব্দুল্লাহ ইবনে হুযাইফা মনে মনে ভাবলো, আমি কাফেরের কপালে একটা চুমা খাবো, বিনিময়ে যদি আমার এতগুলো সাথী সঙ্গী নাজাত পায়, মুক্তি পায়, প্রাণে বেঁচে যায়, তো এখানে খারাপের কিছু নাই। তিনি বললেন, আমি আপনার কপালে চুমা খাবো, শর্ত হলো আমার সাথী সঙ্গী যারা আছে সকলকে বেকসুর খালাস দিতে হবে। আলহামদুলিল্লাহ বলেন। বাদশা রাজি হলো। আব্দুল্লাহ ইবনে হুযাইফা রোমের বাদশার কপাল ধরে চুমা খাইলেন। সাথী সঙ্গী সকলকে নিয়ে তিনি মদিনাতুল মুনাওয়ারায় ফিরে এলেন। খলিফা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কানে গোটা ঘটনার বিবরণ শোনানো হলো। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সব শুনে মসজিদে নববীতে এলেন, উপস্থিত সাহাবীদেরকে জড়ো করলেন, সাথী সঙ্গী যারা ছিলেন তাদেরকে জড়ো করলেন। জড়ো করে বললেন, আব্দুল্লাহ ইবনে হুযাইফার বিচক্ষণতার কারণে অসংখ্য সাথী সঙ্গীর প্রাণ বেঁচেছে, সে অসংখ্য মানুষকে বাঁচিয়ে দিয়েছে, সুতরাং আব্দুল্লাহ ইবনে হুযাইফার কপাল ধরে চুমা খাওয়া উচিত, এবং আমি তা শুরু করলাম। এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুল্লাহ ইবনে হুযাইফার কপাল ধরে চুমা খাইলেন। উপস্থিত সাথী সঙ্গী যারা ছিল সবাই মিলে আব্দুল্লাহ ইবনে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কপাল ধরে চুমা খেয়েছেন। ভাইরা আমার, এই ঘটনা থেকে আমি আপনাদের সামনে যে সবকটা শোনাতে চেয়েছি, মুসলিম যারা, ইমানদার যারা, পরকালে বিশ্বাসী যারা, কখনো ভীতু এবং কাপুরুষ হয় না, তারা নির্ভীক হয়। ঠিক কিনা জোরে বলেন? তারা ইমানের সামনে কোনো ব্যাপারকে কম্প্রোমাইজ করে, ইমানের ব্যাপারে কোনো ছাড় নাই, ইমানের ব্যাপারে কারোর সাথে কোনো খাতির নাই। চিল্লা কন ঠিক কিনা? ইমানের সাথে কোনো আপোষ তারা করেন নাই। এই জন্য কোরআন মাজিদ আল্লাহ পাক তাদের প্রশংসা করে বলে দিয়েছেন, আমিনু কামা আমানান নাস, ঈমান আনো তোমরা সেভাবে যেভাবে লোকেরা ঈমান এনেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরকে সাহাবায়ে কেরাম যেভাবে মহব্বত করেছে, তোমরা এই পৃথিবীর মানব মানব মণ্ডলী তোমরা ও রসুলকে তোমরা সেইভাবে মহব্বত করো। আমরা কি সাহাবায়ে কেরামের মতো হুজুরকে মহব্বত করতে পারবো না ইনশাআল্লাহ? জুড়ে বলুন না, পারবো না ইনশাআল্লাহ?